মানে আমি মোটামুটি দু বছর আগে এসেছিলাম ত্রিবেণী ক্যাম্পিং সেন্টারে, তো সেখানে ক্যাম্পিং করেছিলাম। আজকে সেই জায়গাটার অবস্থা, ওখানে আমাদেরকে ঢুকতে দিল না, নিচে ওখানে ভিডিও করাটা একটু মুশকিল হচ্ছিলো, আমাদেরই ভয় লাগছিল। তো এই জায়গাটায় এসে আমরা এখানে সিগারেট খেয়েছিলাম। তো এখানকার অবস্থা এমন যে আপনাকে যদি দেখা, এখানে সব কিছু ভেঙে গেছিলো। আমরা এখন পাহাড়ের কোলে, আমি আর বাট্টুদা এখন যাচ্ছি আমরা সিটং আহলডারা। সেখানে একটা হোমস্টে রয়েছে, সেখানে আমরা থাকবো। আপাতত আমি হোমস্টে নাম্বারটাতে ফোন করলাম, নাম্বারটা সুইচ অফ আছে। যদি না হয় বাট্টুদা, হোমস্টের নাম্বারটা তো সুইচ অফ আছে,
সুইচ অফ আছে তো, সুইচ অন করে নিব।
আমরা গিয়ে ওখানে সুইচ অন করাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকলে সব কিছু হয়ে যাবে। তার আগে এই সুন্দর ভিউটা আপনি দেখেন, একদিকে বৃষ্টি পড়ছে, একদিকে রোদ এবং একদিকে ফ্রেশ ওয়েদার। দেখুন মোটামুটি পাহাড়ে ওই দিকটা বৃষ্টি পড়ছে, এই মেঘের কোল চিরে আলো এদিকে আসছে এবং এই দিকটা একদম পুরো ফাঁকা। দারুণ ওয়েদার, নাইস। একটু ভ্যাবসা গরম রয়েছে বটে, কিন্তু দারুণ লাগছে দেখতে। এতক্ষণ ধরে খাড়া রাস্তার জন্য বিরক্তিকর হয়ে গেছিলাম আমরা, তো তারপরে বুঝলাম যে খাড়া রাস্তাটা কোনো ব্যাপার না। অ্যাকচুয়াল এই যে রাস্তাটা দেখছেন, রাস্তাটা খুবই বাজে, খুবই বাজে, যখন তখন পড়ে যেতে পারি, আস্তে আস্তে গাড়ি চালাতে হচ্ছে। কিন্তু রাস্তার এই খারাপ রাস্তার মাঝখানে একটা সুন্দর ভিউ আমরা দেখতে পারলাম, মেঘে ঢাকা পাহাড়। বাট্টুদা এটা একটু বেশি করে ভালো করে নিচ্ছে, আমি একবার আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। দেখুন বাট্টুদা একটু সরে যাও, সেলফি নিতে হবে না তোমাকে।
সেলফি নিচ্ছি না,
পুরো মেঘে ঢেকে গেছে পাহাড়টা, আর দেখে মনে হচ্ছে ওখানে বিশাল বৃষ্টি হচ্ছে। বাট্টুদা চলো, মেঘটা কিন্তু এদিকে আসছে, মেঘটা কিন্তু এদিকে আসছে।
হ্যাঁ।
আমরা এখন ভাগি, পরে দেখা হচ্ছে। আমরা <clears throat> মোটামুটি <clears throat> অনেকক্ষণ আগে পৌঁছে গেছি, তো আমরা রুম পাচ্ছিলাম না, তো পরে একটা রুম আমরা এখানে পেলাম, অনেক কষ্টেই পেলাম রুমটা। এবং রুমটা পাওয়ার পর এই যে এখান থেকে ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, কিছুই দেখা যাচ্ছে না যদিও এখন অন্ধকার। তো রাত্রিবেলা বাট্টুদা আর আমার মধ্যে একটা ফটোগ্রাফির একটা ভূত উঠলো, সঙ্গে একটা ভূতের গান, যেটা হন্টেড থ্রি ডি দু হাজার এগারো সালে রিলিজ হওয়ার একটা গান। সেটাতে আমরা প্রথমে ভিডিও একটা শ্যুট করছিলাম। ব্যাপারটা আপনাকে খুলে বলি, বাট্টুদা ভিডিওটা রেকর্ডই করেনি। প্রথমবার রেকর্ড করলো, সরি প্রথমবার রেকর্ড করেনি, তারপরে আবার রেকর্ড করলো, কিন্তু ভিডিওটা আসেনি। আমার সামনে ভিডিওটা ডিলিট করা হলো। তারপরে অন্য একটা মানে ভিডিও, ওইটাই ওই গানেই, ওই সবারাস গুজরে ওই গানটাতেই আমরা আরেকটা ভিডিও শ্যুট করলাম। হয়রানির বিষয় এটাই যে যে একটু ভয়ও লাগছে বা হাসিও পাচ্ছে। আমাদের সাথে অনেক কিছু হয়ে গেল এর মধ্যেই। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, মানে গ্রামের পাহাড় অঞ্চল তো আমরা সবাই খাওয়া দাওয়া অনেক কটার সময়, নটার সময় সেরে নিয়েছি, নটার সময় সেরে নিয়েছি।
নটা।
তারপরে এখানে এগুলাই হাসি মজাক করছি, এদিক ওদিক ঘুরছি। রাত্রিবেলা কি হলো, হঠাৎ করে বাট্টুদার গায়ে একটা পোকা বসলো। পোকা বসায় বাট্টুদার ঘুমটা ভেঙে গেল, ঠিক আছে। তারপরে কি মনে হলো, উঠলাম, উঠে জল ফল খেলাম, তারপর ফটোগ্রাফিটা করতে বসলাম। করার পর রেকর্ড করার পর রেকর্ডটা ডিলিট করা হলো, কিন্তু আবার চালু করার পর দেখা হচ্ছে ওটা আছে, আমার সামনে ডিলিট করলো, ভিডিওটা রয়ে গেছে। তো কিছু একটা ভুলভাল তো হচ্ছেই। বাট্টুদা চিন্তিত যে কি হচ্ছে, এবং সত্যি আমি ইয়ার্কি মারছি না, মানে হাসছি বাট ইয়ার্কি না, ব্যাপারটা হচ্ছে সিরিয়াস। বাট্টুদা আমার সামনে ওটা ডিলিট করলো ভিডিওটা, বাট ভিডিওটা কিন্তু রয়ে গেছে। কালকে সকাল কালকে সকালে এমনও হতে পারে যে উঠে দেখতে পাচ্ছি ভিডিওটা নাই। কি বাট্টুদা?
সন্দেহ হচ্ছে অ্যাকচুয়ালি। দেখা গেল একটা কেন, যে দুটো ভিডিও করেছি সবার্স গানের, সেই দুটো ভিডিও হয়তো ডিলিট হয়ে যেতে পারে, যা পরিস্থিতি মনে হচ্ছে। তো বুঝে পাচ্ছি না এটা কেন হচ্ছে। আমি ওকে অনেকবার বললাম যে দেখ এ সেম গানে এরকম ভিডিও এত রাতে করিস না, এমনি হালকা হালকা ভয় লাগছে। কারণ আমরা রাতে যখন ঘুমাচ্ছিলাম, ঘুমানোর সময় মানে যখন এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তো তো নেটওয়ার্কের প্রবলেম হতে হচ্ছে কি, যখনই আমরা নেটটা কোনোভাবে চলে আসছে, তো নেট আসছে কি হয়, আমরা দেখি যে হ্যাঁ নেট আসছে, কিন্তু আমার ফোনে হঠাৎ করে যখন তখন যখন তখন কোনো একটা রিলসের ভিডিও চালু হয়ে যাচ্ছে।
সালে কো বম সে উড়া দুঙ্গা।
আবার রিলসের ভিডিও এমন একটা ফানি ফানি ভিডিও, ধরেন একটা পোকা আমার গায়ের মধ্যে বসছে, তো পোকাটাকে আমরা কি করতে ইচ্ছা করবো, হঠাৎ স্বাভাবিক কথা মারতে ইচ্ছা করবো করবে, তো সেই মারতে ইচ্ছা করবে ওরকম টাইপেরই কোনো একটা রিলস চালু হয়ে যাচ্ছে। যেমন রাজপাড়াতে বলছিল সালে কো বাম সে উড়া দুঙ্গা, তো সেম টাইপের ভিডিও চলে আসছে। তো যাই হোক, না একটু অন্যরকম কিছু মিরাকেল টাইপের কিছু হচ্ছে দুই এক দুই ঘন্টা ধরে, বুঝে পাচ্ছি না।
তো এখানে এখানে এখানে
তো আমরা চিন্তা করতেছি যে এত রাতে যদি আমাদের মনে হয় যে সিচুয়েশন এরকম যে না আমরা এই ঘর থেকে বেরোয় চলে যাব, তো বেরোয় কোনো রাস্তা নেই, কারণ আমরা একদম পাহাড়ের চূড়া একদম রয়েছি। তো দেখি রাতটা এখন এইভাবে কাটাতে হবে, জানি না আগামী সময়টা কি হবে।
না না ব্যাপারটা হচ্ছে, যদিও ভূতটা কিন্তু রসিকই আছে, ও আমাদের হাসাচ্ছে।
যাই হোক, হাসাচ্ছে তো ও, কিন্তু আমাদের তো ভয় লাগতেছে।
হ্যাঁ, কারণ কি বুঝতে পারছি না কি কি হয়েছে। তো এখন আমাদের আমরা এখন ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এখন রিসেন্টলি হট করে আমরা একটু লাইটটা চালিয়ে বসলাম, একটু নিজেদেরকে একটু মানে মানে বোঝানোর চেষ্টা করতেছি যে না, এরকম ধরনের কোনো জিনিস হয় না।
এটা আমাদের সাথে আগের বারও হয়েছিল যখন কালিম্পংয়ে গেছিলাম, তখন ওটা পরে প্রমাণিত হলো যে ওটা ভুল।
হুম।
এটা মাইন্ড গেমও হতে পারে, অনেক সময় ওরকম সিচুয়েশনে একটা ভুল হয় মানুষের, একটা মরীচিকা যেটাকে বলে, যে ভ্রম হচ্ছে, সেরকম একটা হতে পারে।
হ্যাঁ,
যেমন কালিম্পংয়ে হয়েছিল যে একটা গাড়ি এসে আমাদের বলছিল।
মানে অ্যাকচুয়ালি আমরা এমন একটা জায়গায় রয়েছি যেই জায়গাটা দিনের বেলা একদম মানে লোকজনে ভরপুর ছিল, কিন্তু এখন আমাদের এরকম ফিল হচ্ছে যে গোটা পাহাড়ের মধ্যে আমরা শুধুমাত্র আমরা দুজনই আছি, কেউ নেই, একদম নিঝুম, কোনো রকম আওয়াজ নাই, নিরিবিলি। তো তার মধ্যে এরকম একটা ঘটনা হইলো, তো স্বাভাবিক কথা আমরা একটু টেনশনের মধ্যেই আছি। দেখি এখন সারা রাত আদৌ ঘুম হবে কি হবে না।
টেনশনে আছি, টেনশনে আছি কিন্তু হাসিও পাচ্ছে। চলো
হাসি পাচ্ছে, হাসির থেকে বেশি একটু আতঙ্ক লাগছে। এই এটা নিয়ে আতঙ্ক, যদি আমরা এখান থেকে ভেগে যাই তো ভেগে যাবো কোথায়?
পাহাড় থেকে লাইফ ড্রাম মারতে হবে। চলো আমরা এখন ঘুমানোর চেষ্টা করি, তাই না? অনেক রাত হয়েছে, অনেক রাত বলতে পাহাড়ের অনেক রাত হয়েছে।
দেখি যদি রাতে আবার নতুন কোনো মিরাকেল হয় তো আবার আমরা দুজন লাইভে আসবো।
হুম, তখন আমি একটু চিন্তিত থাকবো, এখন হাসছি, তখন একটু চিন্তিত থাকবো। Tata guys. Hi guys and versus, আমরা এখন চা খাচ্ছি, মিল্ক টি। বাট তোরা কেমন এক্সপিরিয়েন্স? বাইরে থেকে সব কিছু কুয়াশা কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে আমরা ডিসেম্বরে,
মনে হচ্ছে আমরা মনে হচ্ছে আমরা ডিসেম্বর মাসে চলে আসছি।
হ্যাঁ ডিসেম্বর মাসে রায়গঞ্জে চলে আসছি আমরা। পাশে কমলা লেবুর বাগানগুলো ভালোই লাগছে, কিন্তু কমলা একটাতেও নেই, দুঃখ। তো
আমি তো এক ঘন্টা আগের থেকে বলছি বেরো বেরো বেরো, তো বেরোচ্ছে না। জানি না রাতে ঘুম হয়তো কমপ্লিট হয়নি।
রাতের ঘুম কমপ্লিট হয়েছে, একটু ভয় ভয় লাগতেছিল সব ভাইরাসের জন্য। তারপরে ভিডিওগুলো সকালবেলা উঠে দেখলাম আছে, তাহলে হয়েছিল, পরে ভাবলো যে ডিস্টার্ব করে কী লাভ, ট্যুরিস্ট, চলে যাই, ওই জন্য চলে গেছে। তো আমরা বেরিয়ে তারপরে আবার নেক্সট ডেস্টিনেশন কোথায় হচ্ছে দেখা যাক। भैया जी कैसा लग रहा है?
हाँ ठीक ठाक है। आप नहीं खाएगा?
नहीं खाएगी, पेट भर गया।
पेट भर गया,
अभी थोड़ा खैनी खाने का मन कर रहा है, खैनी खाइएगा? <laughs>
बाहर खाएंगे बाहर।
किसी को मेरा नाम मत बताइएगा, विनोद नाम है हमारा। <laughs>
সবকিছু সেই জায়গা আমার দাঁড়িয়ে আছে এরকম।
মানে আমি মোটামুটি দু বছর আগে এসেছিলাম ত্রিবেণী ক্যাম্পিং সেন্টারে, তো সেখানে ক্যাম্পিং করেছিলাম। আজকে সেই জায়গাটার অবস্থা, ওখানে আমাদেরকে ঢুকতে দিল না, নিচে ওখানে ভিডিও করাটা একটু মুশকিল হচ্ছিলো, আমাদেরই ভয় লাগছিল। তো এই জায়গাটায় এসে আমরা এখানে সিগারেট খেয়েছিলাম। তো এখানকার অবস্থা এমন যে আপনাকে যদি দেখা, এখানে সব কিছু ভেঙে গেছিলো, পুরো নদী, তিস্তা নদী এখানে। তো এই অবস্থা, আমরা ওই জায়গাটা দেখতেই পারলাম না। যাই হোক, বাট্টুদাকে দেখতে পারলাম না, আমি তো দেখে নিয়েছি, হুম, ওখানে মজা ফিল নিয়েছি। এই জায়গাটা দেখতে পারলাম না বাট্টুদা, বাট্টুদা একটু দুঃখ হচ্ছে, বাট্টুদা দুঃখ হচ্ছে জায়গাটা দেখতে পারলাম না।
অবশ্যই একটা আশা নিয়ে এসেছিলাম জায়গাটা দেখবো, কিন্তু যখন দেখে দেখলাম যে ওখানে যেতে দিচ্ছে না, তখন মনটা স্বাভাবিক কথা একটু খারাপই হয়ে গেল। কিছু করার নেই, কাউকে যখন যেতে দিচ্ছে না তখন তো ব্যক্ত করতেই হবে।
ঠিক আছে, নেক্সট টাইম গ্যাংটক।
অবশ্যই।